আকাশ আটে সাহিত্যের সেরা সময় আসতে চলেছে এক নতুন ধারাবাহিক। সাহিত্যিক সমরেশ মজুমদারের হিরে বসানো সোনার ফুল কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে চ্যাটার্জী বাড়ির মেয়েরা। আর সেই ধারাবাহিকের শুটিং সেটেই আজ Jiyo Bangla র পক্ষ থেকে আমি সংযুক্তা চলে এসেছি। আসুন আপনাদের ঘুরে দেখাই শুটিং ফ্লোরটি এবং তার পাশাপাশি কথা বলে নিই কলাকুশলীদের সাথেও। চ্যাটার্জি বাড়ির একমাত্র ছেলে, তো আপনার চরিত্রটা নিয়ে একটু জানতে চাই।
হুম। আমার চরিত্রের নাম হচ্ছে সুবীর চ্যাটার্জি। সুবীর চ্যাটার্জি একমাত্রই ছেলে যে সরকারি চাকরি করেন, মানে ব্যাংকে চাকরিরত চাকরিরত। এবারে যেহেতু মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলির গল্প, তো সেই জন্য ও চায় যে বাড়ির বিভিন্ন নিয়ম কানুনের মধ্যে সবাই থাকুক, একদম টিপিক্যাল মধ্যবিত্ত মেন্টালিটি, কনজারভেটিভ মাইন্ডেড আর কি। তো সেই জন্য চায় ও যেভাবে চায় যে রাত হলে বাড়ি বাইরে মেয়েরা বেশি রাত করে বাড়ি ফিরতে পারবে না, বা বাড়িতে গিয়ে বন্ধুর সঙ্গে আড্ডা মারার কি আছে, বাড়ির বউ মানে অন্য কোনো জায়গায় কাজ কাজ করবে না, বাড়িতে রান্না বান্না করবে, বাড়ির কাজই করবে, বাড়ি বাড়ির দিকটা সামলাবে, বাড়ির ছেলে তো চাকরি করছে। তো সেই সমস্ত কনজারভেটিভ মাইন্ড থেকে এদের ফ্যামিলি কিছু বিতর্ক শুরু হয়, কথাবার্তা মানানসই হয় না। সেক্ষেত্রে সুবীরের মা সুবীরকে খুব সাপোর্ট করেন। সাপোর্ট করেন ইন the sense মানে মা তো উনি, তো মা ছেলেদের হাজার দোষও মায়েদের কাছে ভালো মানে গুণ হিসেবে ধরেন আর কি। তো সেক্ষেত্রে মা সেভাবে সাপোর্ট করেন, কিন্তু বাবা আবার ভুলটাকে ভুল স্ট্রেট কাট বলেন না, যেটা ভুলটাকে ভুল ঠিকঠাকে ঠিক এরকম বলেন আর কি। তো এইরকম একটা মধ্যবিত্ত ফ্যামিলির গল্প, যা একমাত্র ছেলে হচ্ছে সুবীর, যে ব্যাংকে চাকরি করে, এবং এইরকম সবাই চায় সবাই ওর কথা মেনে চলুক বা বিভিন্ন এই দায় বাধ্য বাধ্যবাধকতাগুলো মেনে চলুক আর কি।
অনেকদিন পর ধারাবাহিক, তো কেমন লাগছে এই শুটিংটা করে?
ভীষণই ভালো লাগছে। তার কারণটা হচ্ছে এই চরিত্রটা স্বাভাবিক ধারাবাহিকে খুব একটা সব জায়গায় সচরাচর হয় না। যেটা বলছিলাম একটু আগে যে এই চরিত্রটা অনেকগুলো শেডস আছে, মানে একটা সিনে হয়তো তিন চার রকম শেডস আছে। মানে এই হয়তো কোনো সন্দেহবশত হয়তো বউকে কিছুটা খারাপ কথা শুনিয়ে দিয়েছে, পরে হয়তো রিয়েলাইজ করতে পারছে কথাবার্তার মাঝখানে যে বউকে সন্দেহ করার কোনো কারণই নেই, সেখানে আবার বউকে মানাতে হচ্ছে আর কি।
হুম
কিন্তু সেই যে মানাচ্ছে, ভুলটা বুঝলো, তার মানে এটা নয় যে আর কোনোদিন সন্দেহটা করবে না বা আর কোনোদিন সেই ভুলটা রিপিট করবে না। পরের দিন হয়তো আবার কোনো একটা বউয়ের কাজেও সন্দেহ হলো, আবার সেখান থেকে আবার ও একটা ঝামেলা শুরু হয়ে গেল, আবার রিয়েলাইজ করলো, আবার হচ্ছে আর কি। তো এই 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 যে চরিত্র চেঞ্জেসগুলো, এইগুলো খুবই মাথায় রেখে করতে হচ্ছে আর কি, এবং ভীষণই ভীষণই ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে করতে।
এবং সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের বলবো যে আকাশ আট সবসময় চাই ভালো একটা কন্টেন্ট নির্ভর কাজ করতে, সেখানে আকাশ আটের সাহিত্যে নির্ভর কাজ শুধুমাত্র আকাশ আটেই হয়। আমাদের পরিচালনা করছেন রাজাদা, এবং আপনারা সবাই এই চ্যাটার্জী বাড়ির মেয়েরা সমরেশ মজুমদারের হিরে বসানো সোনার ফুল এই উপন্যাস অবলম্বনে চ্যাটার্জী বাড়ির মেয়েরা আপনারা আঠারো তারিখ থেকে সোম থেকে শনি সাতটার সময় আকাশ আট চ্যানেলে দেখবেন।
চ্যাটার্জী বাড়ির তিন কন্যাকে পেয়ে গেছি, তো তোমরা যদি একটু দর্শকদেরকে তোমাদের নিজেদের আলাপটা দিয়ে দাও, পরিচয়।
আহ, আমি, আপনারা তো আমাকে চেনেন, মৌসুমী। আমার এইখানে চরিত্রের নাম হচ্ছে সন্ধ্যা। আমি এবাড়ির গিন্নি। এটা হচ্ছে আমার মেয়ে, একমাত্র মেয়ে।
নাম স্নেহা আর চরিত্রের নাম তিথির।
আর এই আমার একমাত্র ছেলের বউ।
আমি হচ্ছি এই বাড়ির, হ্যাঁ, একমাত্র বৌমা। আমার চরিত্রের নাম হচ্ছে রঞ্জনা আর আমার নাম পায়েল।
হ্যাঁ,
তুমি তো এখানে মেয়ে বৌমা পুরো সংসার করছো, কিন্তু খোটাখুটি কি লাগে?
এখন অব্দি খোটাখুটি লাগেনি, তবে হ্যাঁ পড়তে পড়তে সেটা হবে।
আমরা সবে শুরু করেছি তো, আস্তে আস্তে বোঝা যাবে। এখনো ঠিক আছে, এখনো খোটাখুটি লাগেনি।
সংসার সবে শুরু করেছি, দু সপ্তাহ হলো, আহ, চলছে, চলবে বছরের পর বছর, সেটাই আমরা কামনা করি।
হ্যাঁ
আহ,
একসাথে তো বোধহয় প্রথমবার কাজ করছো, তো সেটে অফ স্ক্রিন বন্ডিংটা কেমন হয়েছে?
হ্যাঁ,
আমি না ভীষণ ভয় পেয়েছিলাম জানো তো, কারণ কি নিউ জেনারেশন তো, একই মেকআপ রুম শেয়ার করব। তা প্রথমে বলেছিলাম আলাদা, তারপর ভাবলাম কি আমি তো আলাদা একদম বুঝতে পারি না, মানে সবার সঙ্গে গল্প করতে ভালোবাসি, কিন্তু এসে আমার পুরো ধারণাটা পাল্টে গেছে যে নিউ জেনারেশন যে
আমাদের শুধু সেটে না, আমাদের মেকআপ রুম থেকেই বন্ডিং খুবই ভালো।
খুবই ভালো।
দেখো, একসাথে কাজ করতে গেলে এটুকু তো, এটাই তো আসল। যদি আমরা নিজেদের মধ্যে আহ সখ্যতাটা না রাখি তাহলে আমরা স্ক্রিনে গিয়ে সেটা কি করে ফুটিয়ে তুলবো?
একদম।
তো এইটুকু তো মানুষ হিসেবে একে অপরের সাথে থাকাটাই তো, আর কি করবো বলো না, চোদ্দ ঘন্টা আমরা ঝগড়াঝাটি করে থাকা যায়, এটাই বেশি এখানে থাকি।
হ্যাঁ, মানে বাড়িতে যতক্ষণ থাকি তার থেকে বেশি এখানে থাকি, বেশি তো এখানে।
তাহলে যে ঝগড়া করে কোনো লাভ নেই, ভালো করে মজা করে থাকো, কাজ করো, বাড়ি চলে যাও।
সুতরাং এরাই আমার ফ্যামিলি আর কি। হ্যাঁ, একদম।
আজকে শুটিং ফ্লোরে কি চলছে তোমার?
আজকে শুটিং ফ্লোরে যেটা চলছে সেটা হচ্ছে যে বৌমা শাশুড়ি মিলে মুড়ি খেতে খেতে সিরিয়াল দেখছি, সিরিয়াল দেখছি।
আমরা খুবই ইয়ে করছি, আমরা সিরিয়াল পার্টনার, আমরা একসাথে বসে সিরিয়াল দেখছি।
হুম।
মেয়ে দেরি করে বাড়ি ফিরেছে, তারপর মেয়ে বাড়ি ফিরছে, এবং মেয়ে তার এক বান্ধবীর সাথে যে অভিনয় করে তার সাথে ডিনারে যাবে, সেই নিয়ে
নিয়ে বাড়িতে
বাড়িতে
বাড়িতে দাঙ্গা হাঙ্গামা বেঁধে গেছে। দাদা বলছে না যাবি না, বোন বলছে হ্যাঁ আমি যাব।
কিন্তু বাবা খুব প্রগ্রেসিভ মাইন্ডেড, তিনি পারমিশন দিচ্ছেন যাওয়ার জন্য, কিন্তু মা ভাই সব বেঁকে বসেছে যে ওইখানে মানে যেহেতু ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা কিরকম হবে
হ্যাঁ
হ্যাঁ, মানে যার সিরিয়াল ওরা দেখছিল সে আমার বান্ধবী, তো তার সাথে অনেকদিন পর আমার দেখা হলো।
এত রাত করে। স্কুল ফ্রেন্ড।
তো ওরা বলছে যে, যেহেতু বলছে যে ওর সাথে দেখা হয়েছে, আজকেই দেখা হয়েছে, ওর সাথে একটু দেখা করব আমাকে বলেছে, কিন্তু ওরা তো দেবে না, ইন্ডাস্ট্রি এই সেই, এই মেয়ে কাজ করে কি করে তুই তুই দেখা করতে পারিস এত রাতে, এইসব নিয়ে বাড়িতে খুব ঝগড়া। তার মধ্যে সব থেকে তো আমার দাদা, দাদা মানে
দাদা হচ্ছে আমাদের পরিবারের ভিলেন, মানে সে
আসলে কি বাইরে যারা,
হ্যাঁ দমিয়ে রাখবে
বউকেও দমিয়ে রাখে, মা হচ্ছে বা ছেলেটি ছেলেটি করে একদম পাগল, আর বোনকেও সে ডমিনেট করে,
বোনকে তো। আর বোনের ব্যাপারটা হলো যে বৌদি তাও যেহেতু বৌদির হাজবেন্ড, তো বৌদি কিছুটা বলে না, কিছু মানিয়ে নেয়, হ্যাঁ।
মানিয়ে নেওয়া যা হয় সংসারে,
কিন্তু আমি এরকম যে আমি আমার যেটা ঠিক লাগে আমার ওটাই ঠিক লাগে, আর আমি সেটা বলবোই বলবো।
স্ট্রেট ফরওয়ার্ড।
তো দাদার সাথে আমি যেহেতু বলে ফেলি, তো দাদা এটা অ্যাকসেপ্ট করতে পারে না, এই নিয়ে বাড়িতে খুব অশান্তি হচ্ছে। কিন্তু বাবা একটু সাপোর্ট করে, বাবা খুব লিবারেল, বাবা অনেকটাই সাপোর্ট।
বাবা সবাইকে, বাবা বৌমাকেও যেরকম সাপোর্ট করে, বাবা মেয়েকেও সেরকম সাপোর্ট করে।
আমাদের বাবা ভীষণ,
বাবার কাছে মেয়ে বৌমা আলাদা না, যেটা শাশুড়ির কাছে একটু আলাদা।
কি বলছে শাশুড়ি আপনার নামে?
সে তো হবেই ভাই, অন্য বাড়ির মেয়ে বউ করে নিয়ে এসেছি,
না, এই নিয়ে এই নিয়ে অন স্ক্রিন রঞ্জনার অভিমানও আছে, এরকম সিনও আছে যে মানে মেয়ের বেলায় আলাদা নিয়ম আর বউয়ের বেলায় আলাদা নিয়ম, তো এটা নিয়ে সিনও আছে।
হ্যাঁ বইয়ের বেলা আলাদা
এটা সব বাড়িতেই আছে।
হ্যাঁ
শুধু মুখে হয়তো বলে যে বৌমা আমার মেয়ের মতন, কিন্তু কোথাও একটা দূরত্ব থাকেই শাশুড়ি বৌমাতে।
হ্যাঁ
আমি যে বাড়ির বউ সেই বাড়িতেও আমি কিন্তু বাড়ির মেয়ে হয়েছিলাম, যেহেতু আমার বাড়িতে কোনো ননদ নেই, কিন্তু তবু শাশুড়ির সঙ্গে একটু খটাখটি লাগতো, লাগতো না।
তোমরা এত সুন্দরভাবে একটা মেয়ের জীবনে সব রঙকে পর্দায় ফুটিয়ে তুলছো, তো শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
বলবো আপনারা রোজ অভ্যেস করুন সন্ধ্যে সাতটার
হ্যাঁ,
সাতটার সময় আকাশ
সময় আকাশ আট খুলে বসার।
অভ্যেস করতে আমার মনে হয় হবে না, প্রথম কয়েকটা দিন দেখার জন্য অভ্যেসটা হয়ে যায়,
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আপনারা নিজেরাই নিজেদের টানে এসে বসবেন।
তারপর আপনারা নিজেরাই বসে যাবেন, গল্প গল্পটার টানে বসে যাবেন।
হ্যাঁ, গল্পটার টানে।
একদম
সমরেশদার গল্প সত্যি প্রত্যেকেই আমরা সমরেশদাকে ভালোবাসি, তার লেখা ভালোবাসি, সেটাকে আমরা জীবন্ত করে তোলার চেষ্টা করছি।
চেষ্টা করছি।
আমাদের ডিরেক্টর আমাদের দিয়ে করানোর চেষ্টা করছেন সুশান্ত বোস। দেখা যাক না আপনাদের ভালো লাগে কিনা, আপনারা একটু দেখুন আর আমাদের ফিডব্যাক দেবেন যে
একদম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেমন হচ্ছে। যদি কখনো কোথাও কোনো কিছু মনে হয় নিশ্চয়ই আমাদেরকে জানাতে দ্বিধা করবেন না, আমরা আপনাদের কথাগুলো অ্যাকসেপ্ট করব এবং সেগুলো করার চেষ্টা করব।
চ্যাটার্জী বাড়ির মেয়েরা নতুন মেগা শুরু হতে চলেছে, তো সেই মেগাতে আপনার চরিত্রটা নিয়ে যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
চ্যাটার্জী বাড়ির মেয়েরা এই ধারাবাহিকে আমি বাবার পাঠ করছি, মানে চ্যাটার্জি বাড়ির কর্তা সমরেশ চ্যাটার্জি। বাবার মধ্যে একটা অদ্ভুত পজিটিভ দিক আছে, মানে আমাদের প্রাত্যহিক জীবনে অনেকগুলো সংস্কার থাকে, তো সেই সংস্কারগুলো নিয়ে বাড়ির যারা কর্ত্রী তারা সেটাকে মেনে নিয়ে ছেলে মেয়েদের মধ্যে সেটা আরোপ করতে চায়। কিন্তু আমরা জানি যে আধুনিক যুগে সমস্ত কিছু পাল্টাতে পাল্টাতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এখন কিন্তু কোনো জেন্ডার ভাগ করা যায় না, বলা যায় না। যেমন ইংরেজিতে বলা হয় না অ্যাক্টার, আগে বলা হতো অ্যাক্টার অ্যাক্ট্রেস, এখন বলা হয় অ্যাক্টার, মানে দুজনেই, পুরুষ মহিলা সবাইকে বোঝায়। বাংলা যেটা বলে অভিনেত্রী, তয়রা ফলে রি আর কি। তা ফলে সেই জায়গা থেকে বাবা ভীষণভাবে আমার সবচেয়ে ভালো হয়েছে যেটা আমি খুব বেশি পড়াশোনা করিনি, কিন্তু এই উপন্যাসটা পড়ে ফেলেছিলাম, তাতে দেখছিলাম যে বাবা অদ্ভুতভাবে নিজের ছেলের বউ মানে সুবীরের স্ত্রী রঞ্জনা এবং নিজের মেয়ে তিতির, এদের প্রত্যেকের প্রতি এত আগ্রহ ভরে ওদের যে কি ইন্টারেস্ট, কিভাবে ওরা কাজ করতে চাইছে, নিজেদের জীবনটা কিভাবে গড়তে চাইছে, সবসময় পাশে থাকতে চেষ্টা করেছে। সবে অভিনয়টা শুরু করেছি, যেহেতু উপন্যাস এবং সমরেশ মজুমদারের লেখা এবং এত সুন্দর করে উপন্যাসটা না পুরো সংলাপের প্যাটার্নে লেখা, ফলে পড়তেও ভালো লেগেছিল। চেষ্টা করছি সমরেশ চ্যাটার্জিকে ঠিক ঠিক মতো আপনাদের কাছে উপস্থাপন করার, এইটুকুই আমার প্রচেষ্টা, এটাই বলতে পারি।
সমরেশ মজুমদারের কাহিনীকে একটা মেগার রূপ দিচ্ছে, তো এই পুরো ব্যাপারটা, পুরো প্রসেসটা কিরকম ছিল?
না, এটা আমার কাছে নতুন নয় সমরেশ মজুমদারের কাহিনী নিয়ে মেঘা করা। এর আগে দীপাবলির সাতকাহন করেছি, তার আগে অনেক দিন আগে জি টিভিতে হয়েছিল সাতকাহন বলে, যেটা মনামি প্রথম ইন্ট্রোডিউস ছিল, সেটা করেছি। সমরেশ মজুমদারের কাজ নিয়ে এটা আমার প্রথম কাজ নয়। এটা করার পেছনে হচ্ছে সমরেশ দা ঠিক মারা যাওয়ার সাত দিন আগে উনি গল্পটা চুজ করেছিলেন। আমাকে বলেছিলেন যে তুই এটা নিয়ে সিরিয়াল কর। উনি চেয়েছিলেন কালবেলা, কিন্তু আমি সাহস পাইনি হাত দেওয়া। তো গল্পের চয়েসটা ওনারই। তারপরে আমি পড়েছিলাম, ভাল লেগেছে, যারা এখানে দেখেছে সবাই ভাল লেগেছে। তো এই কারণে মানে গল্পটা চুজ করা সমরেশ মজুমদারের, মানে এটা লাস্ট। মানে
আমরা অনেক সময় দেখতে পাই যে একটা গল্পকে যখন ধারাবাহিক বা কোনো চিত্রনাট্যে নামানো হচ্ছে, ছবিতে নামানো হচ্ছে, তখন গল্পের কিছু কিছু জায়গা পরিবর্তিত হয়ে যায়। এইখানেও কি সেটা দেখা যাবে না?
এখানে যেটা দেখা যাবে খুব সামান্য পরিমাণে দেখা যাবে, পুরোটাই ওনার সঙ্গে না দীর্ঘই গল্পটা নিয়ে মারা যাওয়ার আগে কথা হয়েছে, উনি কি ভাবছেন, কি ঢুকতে পারে, এবার সেরমভাবেই আছে। তাছাড়া আমাদের যেহেতু গল্পটা নাইনটিজের, এটা চব্বিশে টেনে আনা হয়েছে। যে লিখছে প্রমিতা, টুবলু, ওখানে যারা আমাদের ইপি আছে, এশা, অসিদ্ধা, এরা সবাই মিলে না এরা টিম করে করছে। মানে আমরা বেসিক যেটা উনি দেখে গেছেন সেটাকে বেসিক করে এগোবো, কারণ আমরা মোটামুটি আকাশ মানে এটা পলিসি আর কি অশোক সোনা থাকাকালীন থেকে, যে আমরা সাহিত্য থেকে খুব একটা সরি না, তো সেরকম কোনো ব্যাপার নেই, গল্পের কোনো গাছে উঠে যাবে সেরকম কেসই নেই। ওই যে আপনি বললাম যেখানে সাহিত্য শেষ হয়ে যাবে, এপিসোডও শেষ হয়ে যাবে, সিরিয়ালও শেষ হয়ে যাবে, মানে বাড়াবো এরকম কোনো ভাবনা চিন্তা নেই।
আকাশ আটের নতুন ধারাবাহিক চ্যাটার্জী বাড়ির মেয়েরা ধারাবাহিকের প্রতি সদস্যের সাথেই আপনাদের পরিচয় করিয়ে দিলাম আর ঘুরে দেখালাম আপনাদের তাদের শুটিং ফ্লোরটাও। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওইরকমই আরো অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।